অর্থাৎ চাইর অন্ধ গেছে হাতি দেখতে। হাতি দেখে আসার পরে একজন আরেকজনকে জিজ্ঞেস করে, ভাই হাতি কেমন দেখলা? একজনে বলে, ভাই হাতি তো একটা বিশাল ঘরের মতো। আরেক অন্ধ বলে, দূরে তুমি মিথ্যা বলতেছো, হাতি তো একটা খাম্বার মতো। আরেক অন্ধ বলে, তুমিও মিথ্যা বলতেছো, আসলে হাতি তো একটা কুলার মতো। কুলা বোঝেন তো, ধান জারে কুলা অন্তর দেখা যায় না। আরেক অন্ধ বলে, তুমিও মিথ্যা বলতেছো, আসলে হাতি হইল একটা মোটা রশি বা কাশির মতো। এই নিয়ে ঝগড়া করতেছে। ওর পাশ দিয়ে এক চক্ষুওয়ালা ব্যক্তি যাইতেছে, অন্ধদের ঝগড়া দেখে বুঝতে পারছে কি নিয়ে ঝগড়া করতেছে। বলে, ভাই কি নিয়ে ঝগড়া করো? এখন একজনে কয়, ভাই আমি হাতি দেখতে গেলাম, দেখলাম একটা বিশাল ঘরের মতো, আর ও বলে একটা খাম্বার মতো। আরেক অন্ধ বলে, আমি দেখলাম একটা কাশি বা রশির মতো, আর ও বলে একটা কুলার মতো, এই নিয়ে আমরা ঝগড়া করতেছি। তখন ওই চক্ষুওয়ালা ব্যক্তি বলে, ভাই আসলে তোমরা কেউ মিথ্যাবাদী না, প্রত্যেকেই সত্যবাদী। অন্ধ মানুষ তো হাতি তো চোখ দিয়ে দেখো না, হাতাই হাতাইয়ে দেখছো। কথা ঠিক না? যে হাতির শরীর হাতাইছো সে মনে করছে হাতি একটা ঘরের মতো, যে হাতির পাও ধরছো সে মনে করছে হাতি একটা খাম্বার মতো, যে হাতির সুর ধরছো সে মনে করছে হাতি একটা মোটা রশি বা কাশির মতো, আর যে হাতির কান ধরছো সে মনে করছে হাতি একটা কুলার মতো। আসলে সব কিছু মিললে হইল হাতি, আর কোনো একটা ছাড়া হাতি হইতে পারে না, পারে। ঠিক তদ্রুপ বর্তমান জমানার ইসলাম হলো অন্ধের হাতি দেখার মতো। কেউ আছে দাওয়াত, দাওয়াতের ফজিলত সম্পর্কে একটু পড়াশোনা করছে, দাওয়াত সম্পর্কে বলছে, শুধু আছে দাওয়াত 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 দাওয়াত, তালিম তাজকিয়া জিহাদ ফি সাবিলিল্লাহর খবর নেই, কথা হয় না। আরেক দল আছে তালিম তালিম, খালি এলেম এলেম ছাড়া কোনো কাজ হবে না, এলেম লাগবে, এলেম এলেম এলেম। বাইরে তাজকিয়ারও খবর নাই, দাওয়াতেরও খবর নাই, জেহাদেরও খবর নাই, কি কথা ঠিক না? আমরুবিল মারুফেরও খবর নাই, নাহি আনিল মুনকারেরও খবর নাই। আরেক দল আছে তাজকিয়া, দেল ঠিক করো, আগে দেল ঠিক করো তারপর নামাজ পড়ো, দেল ঠিক না হলে তো নামাজে নামাজিকে জাহান্নামে লইছি। বোঝেন নাই অনেকে। এই ভন্ডের দলেরা বলে যে আমরা তো দেল ঠিক করতেছি, দেল যদি ঠিক হইয়া যায় আর জীবনে যদি দুই রাকাত নামাজও পড়তে পারি, ওই নামাজই জান্নাতে নিয়ে যাইবে। আর যদি দেল ঠিক না হয় তাহলে তো ওই নামাজ নামাজিকে জাহান্নামে নিয়ে যাইবে। দলিল কি? দলিল ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
নামাজিদের জন্য ওয়াই দোজখ, কাদের জন্য? কথা বলে না ভাইয়া। অন্য জায়গায় আসছে as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া যিকরুল্লাহি আকবার, নামাজ হলো সবচেয়ে বড় জিকির। এই নামাজ নামাজিকে সমস্ত খারাপের থেকে বাঁচাইয়া রাখবে। ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নামাজ। সুবহানাল্লাহ কইবেন না? মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। কিয়ামতের ময়দানে একদল জাহান্নামীকে জিজ্ঞেস করা হইবে, সাকার নামক জাহান্নামে যারা যাবে তাদেরকে জিজ্ঞেস করবে ফেরেশতারা, এ কপাল পোড়া, তুই এই জায়গায় আসছো কেন? এই জায়গায় কোনো মানুষ আসে? এত যন্ত্রণাদায়ক, এত নিম্নমানের জায়গা, এই সাকার নামক জায়গায় কোনো কপাল পোড়া আসে? তুই আসছো কেন? তখন তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, এতিম মিসকিনকে খাওয়া দিতাম না, নিজে খালি পেট ভরে খাইতাম। অকুন্না নাখুযু মাআল খাইযিন, শুধু সমালোচনাকারীদের সাথে মিলে সমালোচনা করতাম, গীবত শিকায়ত করতাম, তাহকিক করতাম না ঘটনা সত্য না মিথ্যা। কি কথা ঠিক না? একদল আছে না নাই? অনেক আলেমদেরকেও দেখা যায় শোনা কথা, একটা কথা শুনছে কিন্তু চরমোনাই বিশ্বের আওয়ামী লীগের দাওয়া, শোনেন না? কথা কয় না, শুনছেন? ভাইরা, আওয়ামী লীগ আলারা বিএনপি আলারা যত না কইছে তার চেয়ে আমাদের মতো মৌলবীরা বেশি কইছে। কথা কয় না? প্রমাণ ছিল কোনো? চরমোনাই আওয়ামী লীগের দালাল প্রমাণ দিতে পারছে? বরঞ্চ যারা বলছে তাদের থেকেই প্রমাণ হয়েছে দালাল কার। কথা কয় না? আচ্ছা বলেন তো, একজনে বলল, আপনি শুনলেন আর এটা বর্ণনা করিয়ে দিলেন, এটা কোনো আলেমের দ্বারা সম্ভব? আলেম তো ভালো কথা, কোনো মোমেন মুসলমান যার মধ্যে ইমান আছে, একটা কথা শুনলেই সেটা বর্ণনা করা যায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে বলছেন, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। এক ব্যক্তির জন্য মিথ্যাবাদী হইতে এতটুকুই যথেষ্ট যে যা শুনলো তাই সে বর্ণনা করলো। শোনা কথা বর্ণনা করা মিথ্যাবাদী হওয়ার জন্য কি কথা হয় না? খবর ওয়াহেদ সাদেক কেজেবের হেতেমাল রাখে। একজনের থেকে একটা কথা শুনছেন, এটা তো সত্য মিথ্যা হওয়ার সন্দেহ আছে, কথা কয় না? তা সন্দেহজনক কাজ করে মোমেন মুসলমান করতে পারে? আলেম বাদ দেন, পারে? অথচ এই চরিত্র আমাদের মধ্যে আছে।
আল্লাহ তুমি আমাদেরকে মোমেন হওয়ার তৌফিক দিয়ে দাও। ভাইয়া, তাহলে যে কথা বলতেছিলাম, ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নামাজ। কি? সাকার নামক জাহান্নামের ভিতরে পড়ার জন্য প্রথম ভাইয়া কারণ হইল নামাজ পড়তো না। কি পড়তো না? নামাজের ফজিলতের কথা সারা রাত্র বললে শেষ করা যাইবে না। অথচ এই আয়াতে এসে বলতেছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজিদের জন্য ওয়াইল দোজখ। আর এইটাতে ভণ্ড ভণ্ডরা দলিল যে নামাজিদের জন্য ওয়াইল দোজখ। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা সুস্থি কাহিনীর সাথে নামাজ পড়বে, নামাজের মধ্যে খেয়াল থাকবে না, দেল ঠিক নেই, ঢিলা ঢালা নামাজ। আল্লাযীনা হুম ইউরাউন, যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়বে, আমার মাওলার জন্য পড়বে না, এই নামাজ নামাজে কিন্তু আসলেই জাহান্নামে নেবে, নেবে না? কথা বলে না। নামাজ হবে কার জন্য? জোরে কর, আরো জোরে কর। দেলকে আল্লাহর দিকে ঝুঁকাইতে হবে, একমাত্র আল্লাহর জন্যই নামাজ পড়তে হবে, কোনো সন্দেহ নাই। কিন্তু যারা বলে আগে দেল ঠিক করবো তারপর নামাজ পড়বো, আগে কি ঠিক করবে? ভাইয়া, নামাজ পড়তে পড়তে আস্তে আস্তে দেল ঠিক হইবে, কিন্তু আগে দেল ঠিক করিয়া এই মারেফাতে গুরু গুরু কয়, এরপরে নামাজ পড়বে, ও মৌতের এক পর্যন্ত নামাজ পড়িয়ে মরতে পারে না। কথা ঠিক না? এই কপাল পোড়ারা আরো যুক্তি দেয়, আজাজিলে সেজদা দিয়ে নাপাক করলো সব জায়গা, লামোকামে সেজদা দিলে খুশি হয়েছে রব্বা।
নাউজুবিল্লাহ।
দেল কোরআনের মানি বুঝলা না ও মাওলানা, দেল কোরআনের মানি বুঝলা না। আছে না তো? এরা বলতে চায় যে আজাজিল ফেরেশতা সে তখন ইবলিস হয়ে গেছে। কি হয়ে গেছে? সে দুনিয়া সব জায়গায় সেজদা দিয়েছে, এমন কোন জায়গা নেই যেখানে সেজদা দেয়। তার সেজদা দেওয়ার কারণে জমিন তো নাপাক হয়ে গেছে, সেজদা দেবো কই? নওয়াজুবিল্লাহ। সেজদা দেওয়ার জায়গা পায় না, জায়গা একটা পাইছে। এখন কইতেছে সকল হরফ ছড়া ছড়া, লাম আলিফের গোড়ায় জোড়া, মিমের খবর কেউ রাখে না, রাখে শুধু রব্বানা, দেল কোরআনের মানি বুঝলা না ও মাওলানা, দেল কোরআনের মানি বুঝলা না। জোরে কর না। বলতেছে সকল হরফ ছড়া ছড়া, আলাদা আলাদা, লাম আলিফের গোড়ায় জোড়া, লাম আলিফের গোড়ায় জোড়া না, মিমের খবর কেউ রাখে না, রাখে শুধু রব্বানা। এইটা দিয়ে একটা খারাপ কথা বোঝানো হয়েছে। এই জায়গায় যেহেতু ছোট বাচ্চারা আছে, বিভিন্ন ধরনের লোক আছে, জ্ঞানীদের জন্য খুলিয়া সব কথা বলার দরকার নেই। আলাকুল তাকফিল ইশারা, জ্ঞানীদের জন্য ইশারাই যথেষ্ট, কথা ঠিক না? অর্থাৎ মানুষ যদি দাঁড়ায় ভাইরা লামালিফের জোড়ার মতো হয়ে যায় না, কথা কয় না। এখন বলতেছে সকল হরফ সরাসরি লামালিফের গোড়ায় জোড়া, মিমের খবর কেউ রাখে না, রাখে শুধু রব্বানা, অর্থাৎ লজ্জাস্থানকে বুঝাইছে। এই জন্য এখন ওই মাওলা যেটার খবর জানে ওই জায়গায় সেজদা মানে। এই জন্য দেখবেন ওই ভণ্ডরা আসন করতে বইয়ে থাকে, আর তাদের ভক্তরা ওই ওই লামা ওই লামালিফের গোড়ায় জোড়া লামকামের মধ্যে সেজদা মানে। দেখছেন না? আল্লাহ তুমি সকলকে হেদায়েত কামেলা দান করো। এই আছে একদল খালি মারেফাত মারেফাত, শরীয়তের খবর নাই। ভাইরা, শরীয়তের আমল না করিয়া মারেফাত অর্জন করা সম্ভব? মিষ্টি খাওয়া এটা হলো শরীয়ত, আর মিষ্টি খাওয়ার পর যে স্বাদ লাগে এটা হলো মারেফাত। আর কেউ যদি কয় আমি আগে মারেফাত অর্জন করবো, মিষ্টি খাবো না, শরীয়ত মানবো না, ও কোনোদিন মিষ্টির স্বাদ পাইবে? কথা হয় না। এগুলো বলে আমাদের দেল ঠিক আছে, মহিলা পুরুষ একসাথে নাচে, কি করে? কথা কয় না। নাচতে নাচতে শুনছি এরকম যে কাপড় খুলিয়া যায়, বলে হাল ছাড়িও না ছায়া আছে। শোনেন না? কথা কয় না। এবার আরো অনেক হাবিজুবি কথা আছে, এগুলা বলার দরকার নাই। তো জিজ্ঞেস করে, কিরে বেটা, পর্দা করা তো ফরজ, তোরা মহিলা পুরুষ একসাথে নাচো, পীর ভাই পীর গুণ বলো, বেপর্দা হও, এটাকে শরীয়ত পারমিশন দেয়? তো তারা তো শরীয়ত মানি না, তারা বলে আমাদের দেল ঠিক আছে। নজরুল তোমাদের কি আছে? আচ্ছা, আপনাদের কাছে জিজ্ঞেস করি, যদি কোনো মহিলা পুরুষ একসাথে নাচানাচি করে, ওঠা বসা করে, আর যদি বলে আমার দেল ঠিক আছে, দেল এদিক সেদিক যায় না, ভাই এটা কোনোদিন সম্ভব? তাহলে মনে করতে হবে আসলে একটা রুগী, পরে ডাক্তার দেখানো অজিব হয়ে গেছে। কি কথা হয় না? এই মারেফাতি গ্রুপ আমাদের সমাজে আছে না নাই? জোরে জোরে আছে না নাই? তবে মনে রাখবেন, মারেফাত ছাড়াও কিন্তু ইসলাম, মারেফাতও লাগবে না, শরীয়তের সাথে মারেফাত লাগবে না। শুধু শরীয়তের আমল করবেন। অনেকে আছে শরীয়তের আলেম, শরীয়তের নামাজ পড়ে, এই নামাজে দাঁড়িয়ে কোনো মতে টুকুর টাকুর নামাজ টামাজ পড়ে গেছে, কোনো খেয়াল বলতে কিচ্ছু নাই। কথা বলে না। এটা শরীয়তের উপর আমল করতেছে, মারেফতের খবর, এই নামাজ আসলে নামাজিকে জান্নাতে নিতে পারবে না। কথা বলে না। মানুষের সামনে যখন নামাজ পড়ে দেখবেন টান্যা টুন্যা সুন্দর করে পড়ে, দুই রেখাত নামাজ পড়তে দশ মিনিট লাগিয়ে যায়। আবার যখন একা একা নিজে নিজে পড়ে তখন চার রেখাত পড়তে দুই মিনিট লাগে। আছে না নাই? তাহলে বোঝা গেল তুমি মানুষকে দেখানোর নামাজ পড়ো, আমার মাওলার জন্য, মাওলার জন্য। কাজী বাবা, শরীয়তের নামাজও যেরকম লাগবে, পর্দাও যেরকম লাগবে, আবার অন্তরের ভিতরে নামাজের মারেফা, পর্দার মারেফা তো অর্জন লাগবে না? শরীরও যেরকম লাগবে, রুহুও সেরকম লাগবে। শরীর ছাড়া রুহু থাকতে পারে না, রুহু ছাড়া শরীর বাঁচতে পারে না। শরীর হইল শরীয়ত আর রুহু হইল মারেফত। কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আরেক দল আছে জেহাদ, জেহাদ, আল্লাহর জেহাদ, আল্লাহর জেহাদ আছে না? আল্লাহর জেহাদ কই লাফাইয়ে পরে ইসলাম কায়েম করবে, অথচ নিজের সাড়ে তিন হাত বডিতে ইসলাম নেই। আছে না নাই? আচ্ছা, আপনাদেরকে জিজ্ঞেস করি, ইসলাম কায়েম করবেন না? কি কায়েম করবেন? কোথায় কায়েম করবেন?
আল্লাহর
রাষ্ট্রে। কথা বলে না। আচ্ছা, রাষ্ট্রে ইসলাম কায়েম কায়েম করা সহজ না শরীরের মধ্যে ইসলাম কায়েম করা সহজ? পরিবারের মধ্যে রাষ্ট্রের চেয়ে সহজ না কঠিন? এরপর নিজের এলাকার মধ্যে কথা বললেন। যদি কেউ কয় আমি ইসলামী হুকুমত কায়েম করব, ইসলাম কায়েম করব, ইসলাম কায়েম করব, অথচ নিজের সাড়ে তিন হাত বডির মধ্যে বাইরে ইসলাম নাই, ওরা দেখলে বোঝা যায় না যে হিন্দুর বলা না মুসলমানের বলা। ল্যান্ডা করার আগে বোঝা, ল্যান্ডা করার আগে বোঝা। তো সাড়ে তিন হাত বডির মধ্যে ইসলাম নাই, ও করবে ইসলাম কায়েম, এটা একটা টাউটারি না? একজনের টাকের মলম বেছে, এই মলম লাগাইলে টাক পড়বে না, অথচ নিজের মাথায় এত বড় একটা টাক। কথা কোন প্রতিবন্ধী বোকা ছাড়া অর্থের যে মলম কেউ কিনবে? কিছু বোকা আছে মলম কেনুন নিয়ে, আছে না ভাইয়া? দাউদের মলম বেচে নিজের সারা গায়ে দাউদ। এই এই মলম কোন জ্ঞানী কোন বুদ্ধিমান কিনবে? এই মলমে যদি দাউদ ভালো হইতো তোর দাও হইছে আগে। কথা বলে না? তুই যদি ইসলাম কায়েম করতিস রাষ্ট্রের মধ্যে, তো সাড়ে তিনের বডির মধ্যে করতে আগে, এরপর তোর পরিবারের মধ্যে, তারপর সমাজের মধ্যে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তবে এরা জেহাদ ছাড়াও ইসলাম, জেহাদ ইসলামের অংশ না, শরিয়াত, মারেফাত, দাওয়াত, জেহাদ, এই সব কিছু মিললেই হলো ইসলাম। আর কোনো একটা বাদ দিলে ইসলাম হবে? বলেন হবে? শুধু হার্টের নাম মানুষ না, শুধু লাংস দিয়ে মানুষ হয় না, শুধু কিডনি দিয়ে মানুষ হয় না, কি কথা ঠিক না? সবকিছু মিললেই হইল কি? কথা হয় না? এই সমস্ত অর্গান গুলা মিললেই হইল মানুষ। আর কোনো একটা অর্গান না থাকলে সে আর পরিপূর্ণ মানুষ বাঁচিয়ে থাকতে পারবে? ঠিক তো শরিয়ত, মারেফত, দাওয়াত, জেহাদ, এই সবকিছু মিললেই হইল ইসলাম। এর কোনো একটা বাদ দিলে ইসলাম হবে? জোরে বলেন, হবে? আল্লাহ রাব্বুল আলামিন এই চার জিনিসের সমন্বয় আমাদেরকে পরিপূর্ণ ইসলাম বোঝার তৌফিক দান করুক, মুসলমান হওয়ার তৌফিক দান করুক। এই তো গেল একদিকের কথা। অন্যদিকে আবার একদল আছে বলে সিয়াসত মে হালাকাত হ্যায়, আছে না নাই? হুকুমত সে কামিয়াবি नहीं आएगा, जिहाद फसाद है, দাওয়াত মে কামিয়াবি है। আগে নজরুল লেখো। এরা বলে হুকুমত দিয়ে কিছু হবে না, এটার মধ্যে হালাকাতি, সিয়াসত বা রাজনীতির মধ্যে হালাকাতি, এটা কোনো দরকার নেই, খালি দাওয়াত দাও, দাওয়াত দিয়ে সব হেদায়েত করে ফেলো। নজরুল কোন আগে বাবা আপনাকে জিজ্ঞেস করি, আল্লাহ নবীর সামনে ভালো দাওয়াত দিতে পারেন? সাহাবা কেরামের চেয়ে বেশি? কথা কইলেন তাবিন, তাবে তাবিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, আযহাবে মুতাহিরিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি শুধু দাওয়াত দিয়েছেন না বাতিলের বিরুদ্ধে জিহাদ করছেন? অন্যায়ের মোকাবেলা করেন নাই? সাহাবা কেরাম, তাবিন, তাবে তাবিনরা। আপনি বলতেছেন দাওয়াত দিয়ে সব হেদায়েত করে ফেলাইবেন, তা আল্লাহ রসুলের চেয়ে ভালো দাওয়াত দেয় হয়ে গেছিলেন? কথা হয় না। আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ করা, অন্যায় থেকে নিষেধ, বাধা প্রদান। মান রাআ মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবি যালিকা আযআফুল ঈমান। যখন কোনো খারাপ কাজ দেখবা তখন এটা হাত দিয়ে পরিবর্তন করো। কি দিয়া? যদি শক্তি থাকে কি দিয়া? যেমন সরকারের শক্তি আছে, যে কোনো খারাপই, মদের বাইরে দোকান, জেনার পারমিটেড ক্রস কোয়ার্টার, সুদের কারবার, এগুলো হাত দিয়ে বন্ধ করার ক্ষমতা সরকারের আছে না নাই? জোরে কন।
অনুরূপভাবে আপনার আমার কিছু কিছু ক্ষমতা আছে, যেমন আমার এরিয়ার মধ্যে, আমার পরিবারের মধ্যে আমার পোলাটা সুদ খায়, বন্ধ করার ক্ষমতা আছে না? যদি না থাকে ভিন্ন জিনিস, যদি ক্ষমতা থাকে আপনার হাত দিয়ে এটা পরিবর্তন করতে হবে। কথা বলিয়ে, আমার মেয়েটা বেপর্দা চল, এটা বন্ধ করার ক্ষমতা আমার আছে না? আমার কামাই খেয়ে আমার ঘরে থাকবে, আবার বেপর্দা চলবে, গাঁজা সেবন করবে, জুয়া খেলবে, এটা প্রতিরোধ করার ক্ষমতা আপনার আমার আছে না নাই? করা লাগবে না? খালি দাওয়াত দিলে হইবে? কথা বলেন। এই দাওয়াত দিয়ে যদি সব হেদায়েত হইত তাহলে কেসাসের আয়াত আইল কথা বলেন। চুরির বিচার, জেনার বিচার, মদের বিচার, মিথ্যা সাক্ষী দিলে কি বিচার, এসব কেসাসের আয়াত কোরআনের মধ্যে নাই? শরিয়াতে বিচারের বাইরে আহকাম নাই? কথা বলে, যদি দাওয়াত দিয়ে সব হেদায়েত হয়ে যেত তা কেসাসের আয়াত আসলো কেন? দাওয়াত দিয়ে তো সব চোর ভালো করিয়া ভালো যেত। কথা বলে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তার শক্তি অনুযায়ী অন্যায়ের মোকাবেলা করা লাগবে না? লাগবে না? করে না লাগবে না? লাগবে না? আবার যেই জায়গায় শক্তি নেই সেই জায়গায় চালাকিও করা দিবে না। কথা বলে, চালাকি করা, আত্মহত্যা করা। আপনার শত্রু আসছে ক্লাশনিকভ নিয়া, একে ফোরটি সেভেন নিয়া, এম সিক্সটিন নিয়া, আপনি খালি হাতে কিচ্ছু নাই, একা মানুষ, আল্লাহর জেহাদ করে গেছেন একটা আবেগের ছবি, এটা কি জেহাদ হইবে না আত্মহত্যা হইবে? কথা বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বুঝছেন, মক্কা ছাড়িয়া মদিনা যান না, ইমানের দুর্বলতা আছে? হ্যাঁ, আপনার সে মনে হয় ইমান দুর্বল ছিল, এই জন্য কাফেরের ভয়ে মক্কা ছেড়ে তো মদিনা হিজরত চলে চলে গেছেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই পরিমাণ শক্তি অর্জন হয় না কাফেরদের সাথে সরাসরি মোকাবেলা করা, এই জন্য কৌশলে সে স্থান ছাড়িয়া হিজরত করে কোথায় গেছেন? বলে না। এরপর কাফেররা যখন বেরিয়ে দল, তিনশো তেরো জন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাফেলায় কয়জন? জোরে কন। আর কাফেরদের হলো হাজারের উপরে। কাফেররা অস্ত্রে শস্ত্রে সজ্জিত, ঘোড়া, বর্ম, বল্লম, শিরস্থান, যত ধরনের অস্ত্র প্রয়োজন, এমনকি মিনজানিকের মতো অস্ত্র তাদের কাছে ছিল। কি কথা, ঠিক না? আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তলোয়ার ছিল মাত্র দুইটা বা চারটা, যুদ্ধের পোশাক ছিল চারটা, এরকম ভাইয়া এরকম যন্ত্রাংশ বলতে কিছুই নাই। কাফেররা চতুর্পাশে ঘেরাও করে ফেলাইছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাইয়া চেহারা লাল হয়ে গেছে, চিন্তা পড়ে গেছে, তিনি মোকাবেলা করার জন্য মোটেও প্রস্তুত না, যুদ্ধ চাপাইয়া গেছে তার উপর। কি কথা, ঠিক না?
তখন মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়াইয়া বলেন, মাত্র সতেরো বছরের যুবক, সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ভয় করবেন না, চিন্তিত হবেন না, আমরা যতক্ষণ জীবিত আছি আপনার ডানে থাকবো, বামে থাকবো, সামনে থাকবো, পিছনে থাকবো, চতুর্পাশ থেকে আপনার সাথে কাফেরদের মোকাবেলা করব, শেষ বাইরে রক্তবিন্দু পর্যন্ত ময়দান থেকে ভাগবো। এই ঘোষণা দেওয়ার পরে সাহাবা কেরাম নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলবের ভিতরে আল্লাহর তরফ থেকে ইশারা চলিয়ে আসলো, সুবহানাল্লাহ। তিনি একটা হাস দিলেন, মুখটা ফুটান্ত গোলাপের মতো। এরপরে আল্লাহর নাম নিয়ে মোকাবেলায় নামিয়ে গেলেন, সুবহানাল্লাহ। সংখ্যায় কত? ধরে কাফেরদের সংখ্যা ছিল কত? এই ঘটনার দ্বারা প্রমাণিত হয় অন্তত ওয়ান থার্ড শক্তি আগে লাগবে। ওয়ান থার্ড বোঝেন, তিন ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ আগে শক্তি লাগবে, তারপরে সম্মুখ মোকাবেলা করা যাইতে ধরে কম। কিন্তু বাংলাদেশে আমরা যারা আল্লাহর জিহাদ করি লাফাই বলি। আর পদ্ধতি কৌশল সম্পর্কে অনেক আলোচনা আছে, সেগুলো এখন করতে গেলে অনেক সময় লাগবে। আচ্ছা, বাংলাদেশে এখনো কি ইসলাম চায় এরকম তিন ভাগের এক ভাগ লোক হইছে এখনো? কত কেন? মুসলমানই তো ইসলাম বোঝেন, বোঝে? মুসলমান যদি ইসলাম বুঝতো তাহলে ডেমোক্রেসি, সেকুলারিজম, মাও সেতুংয়ের আদর্শ, লেনিনের আদর্শ, মদের আদর্শ, জেনার আদর্শ এদের থাকতে পারতো? মদের লাইসেন্স এদেশে আছে না? কথা বললেন, জেনার লাইসেন্স আছে? লিভিং টুগেদারের আইন, লিভিং টুগেদার কারে কয়? বিবাহ বহির্ভূত সহ অবস্থা, অর্থাৎ প্রাপ্ত বয়স্ক ছেলে মেয়ে একসাথে বসবাস করবে, বিয়ে করার দরকার নেই, এটা জায়েজ। যদি যারও সন্তান হয় তার লালন পালন করার দায়িত্ব নেওয়ার মতো সরকারি অনেক এনজিও বইয়ে রয়েছে। নজরুল না, এটা বৈধ, কোনো দোষ নাই, তার কোনো বিচার করার আইন এদেশে নাই। এটা কি মুসলমানের আইন না কাফের আইন? জোরে বলি, জোরে বলি, জোরে বলি। এই কুফুরি আইনগুলো পাশ করে কি ফেরেশতারা ইয়া? তা আব্রাহাম লিঙ্কন ইয়ে করে, তা ফেরাউন আর নমরুদ কবর থেকে উঠে ইয়ে করে, দেশে মুসলমানের সন্তানেরা বই বিয়ে করে।
যারা ইসলাম
বোঝে ইসলাম কথা বোঝে? ভাইরা, মুসলমানের সন্তান ইসলাম না বোঝার অনেক লম্বা ইতিহাস আছে। ব্রিটিশ দুইশো বছর শোষণ করিয়া আমাদেরকে হিন্দু জমিদারদের মাধ্যমে এমন ভাবে নির্যাতিত নিপীড়িত করছে যে মুসলমানের সন্তান এখন ইসলাম আর বোঝে না। তারা, আপনারা জানেন, মুরব্বীদের কাছে জিজ্ঞেস করলে জানতে পারবেন, হিন্দু জমিদারদেরকে খুশি করার জন্য মুসলমানের সন্তানেরা ধুতি আর পৈতে পরিয়ে তাদের সাথে দেখা করতে যেত। হিন্দু জমিদার বাড়ির সামনে দিয়ে ছাতি লইয়ে রাখতে পারতো না, কি জানেন না? এমনকি পঞ্চাশ বছর আগে দলিল উল্টাইলে দেখবেন দলিলের মধ্যে শ্রী শ্রী আব্দুর রহমান আছে না নাই? এই শ্রী লিখতে বাধ্য করছিল এই জমিদারদের মাধ্যমে। হিন্দু জমিদারদের মাধ্যমে ব্রিটিশরা আমাদেরকে এতই শোষণ করছে, যেমন সিলেটে গেলে দেখবেন কথার শেষে আইরাম, খাইরাম, যাইরাম, অর্থাৎ রাম বলতে বাধ্য করছিল। এমনকি মুসলমানেরা, অনেক মুসলমানেরা এদিকে খবর নিলেও জানতে পারবেন, কলা পাতা দিয়ে লক্ষ্মী বানাইয়া লক্ষ্মী পূজা করত। এখনো মুসলমানের সংস্কৃতির মধ্যে এই যে বিয়া চূড়া, এবার চল্লিশা, এই যে বিয়ার মধ্যে গিলা কলজা এসব হাবিজুবি লইয়া হলুদ শাড়ি পরিয়া এই যে গায়ে হলুদ দিতে যায়, এটা কি মুসলমানের সংস্কৃতি? কথা বল না, এটা হিন্দু সংস্কৃতি। এই যে কেউ মারা গেলে চল্লিশ দিন পর চল্লিশে খাওয়া, এটা কোরআন হাদিসে আছে কোথাও? কথা বলে না। চল্লিশে তো হিন্দুদের একটা সংস্কৃতি, কথা বলে। কিন্তু আমাদের সমাজে এমন ভাবে এগুলো প্রচলন হয়েছে যে এখন পর্যন্ত মুসলমানের সন্তানেরা এই চল্লিশে অনুষ্ঠান করে, কথা বলে না, গায়ে হলুদের অনুষ্ঠান করে। বাঙালি সংস্কৃতি কইয়া পেঁচা ভুতুম, এরপর বিভিন্ন সাপ বিশ্ব বানাইয়া এই বাঙালি সংস্কৃতির কথা কইয়া পহেলা বৈশাখের রেলি বের করে, কথা বলে না। সেখানে যে পোশাক আশাক করে সব হিন্দুদের পোশাক, কথা বললেন। এইভাবে মুসলমানদেরকে ইসলাম থেকে দূরে সরাইছে। এই অবস্থা দেখা আমাদের শায়েখরা, মুরব্বীরা এই তরিকাতের নামে চিশতিয়া সাবিরিয়া তরিকা, নকশাবন্দিয়া তরিকা, এই জৌনপুরি, এই ভাইরা শর্ষিনা, চলাবাঙ্গা, ফুরফুরা, এই কালী, তারপর তাবলিগ, ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাই, ওনারা বিভিন্ন ছয় উসুল নিয়ে, কেউ কেউ পাঁচ উসুল নিয়া, কেউ এগারো লতিফা নিয়া, বিভিন্ন পর্যায়ের প্রেসক্রিপশন ঔষধ নিয়ে ময়দানে নামছে মুসলমানদেরকে ইসলাম শিখাইতে।
সুবহানাল্লাহ না? এই যত লতিফা ওজিফা আছে, এই লতিফা ওজিফার নাম কিন্তু ইসলাম না। কথা বলেন। যেমন আমাদের তরিকা আছে পাঁচ সবক আছে, পাঁচ সবক কোরআনে হাদিসে কোথাও আছে? কথা বলে না। বিনা কারণে চরমোনাইয়ের মাহফিল কামাই না দেওয়া কোন কিতাবে আছে? হ্যাঁ, কথা বলেন। আল্লাহর ওলিদের বই পুস্তক পড়া লাগবে, এটা কি কোনো হাদিসে কোরআনে লেখা আছে যে পড়াই লাগবে? কথা বলে না। এই যে সবকগুলা, এটা কি পরিপূর্ণ ইসলাম? কথা বলে না। এই সবকগুলো হইল ইসলামের পথে চলার জন্য সহায়ক।